অকোতার মাঝে তুমি একটি তারা যার লাগি পাগলে পাগলই বসুন্ধরা आलोक রসিতে যার হয় उजाला आलोक রসিতে যার হয় उजाला তিনি আমার কমলিwala কমলিwala জোরে বলেন না সুবহান আর একটু জোর করে বলেন তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা লক্ষ তারা যার লাগি পাগলে নেই বুন্দারা আলো কুরশ্রীতে যার হয় জালা আলো কুরশ্রীতে যার হয় জালা তিনি আমার কামলি বলা তিনি আমার কমলি বালা আকুল পৃথিবী যার পরশু লাগি ফুল পাখি প্রেমে অনুরাগী যে ফুলের সৌরভে মন তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা লক্ষ তারার মাঝে তুমি একটি তারা যার লাগি পাগলে বস তারা আলু যার যার হয়া তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা कमली वाला, वाला। ते आचे सब मुन बुजनी सकल जुगे जार हाथे आचे कौ सारियाला दीदी अमर कमली वाला कॉँवली वाला अमर कमली वाला, वाला। मजे कमली वाला लख तारा माझे तुमी एकटी तारा जार लागी पागले बसो तारा आलोक रश्मिते जार होय उजाला तिनी अमर कमली वाला कमली वाला तिनी अमर कमली वाला कमली वाला जार नामे पाखी boge kolorobe utal sagor dai puru de. তিনি আমার কমলিওয়ালা কামলিওয়ালা তিনি আমার কমলিওয়ালা কামলিওয়ালা লক্ষ তারার মাঝে তুমি একটি তারা যার লাগি পাগল নেই বন্ধারা আলো যার তিনি আমার কমলিওয়ালা কামলিওয়ালা